যায় যমুনা। বাবা মায়ের দোয়া গোলয়া বেলা পন্থে মেলা, বিষহরির নামটি গোলয়া বেলা ঘরের বাহির,
মেজাজ কিন্তু এখন গরম হচ্ছে,
আমারটা ঠান্ডা আছে।
ঘরে থেকে বাহিরে আসলো যেন পূর্ণিমারও, চলিতে পারে না গো বেলা, বেলা যৌবনেরই আগে সখী পিছে গো দাসী, ভালো মতে বেলা হেলিতে দুলিতে গো বেলা, বেলা যায় যমুনা।
ভালো করে ফেলাও।
আডু পথের মাঝে গো যায়া বেলা দিল তর, আর কত দূর যাচ্ছে রে বেলা, বেলা শুধু এগো। শানো বান্দা ঘাটে গো যায়া বেলা দিল তর, শানো বান্দা ঘাটে গো যায়া বেলাই নাগর দেখতে, সেও না নাগর রে দেখায়া বান্দারে আরে।
এই নকিদার, এই এই ছাড় ধর, ছাড়।
দাদা কি হয়েছে দাদা? মাছ ধরেছে?
বড় মাছ ধরছে।
দাদা
কে আজকে কে মাছের বুনিয়াদি ছাড়বো আজকে? কে আজকে?
মাছ ধরেছে, সেটা আর ছাড়বে না। না, তাকিয়ে দেখো, এদিকে তাকাও।
হ্যাঁ আমার বসি গুনে ভাই লাইরা কারকাই নিচে গো ও বা বা বা
তাহলে এটা কি?
বসে আছে।
বসে উক্তা করে ধরে বলছো তোমার বসিতে নাকি মাছ ধরেছে, তাই না?
তাইলে যে অগজুন্যা বইছে, তাই তো কই,
দাদা ওই দুষ্ট মেয়েদেরকে আর ওদিকে তাকাবে না, কেমন? এখন চুপ করে মাছ ধরবে।
তাই কই আমার বসে কার কাই নিব গা?
দাদা এমন কাজ করেছো, আমার মান সম্মান সহ তুমি খাবে।
কি খাবো?
একটু নিচের দিকে তাকাও।
এই যে এত বই রয়েছেন
আমি বলছি নিচের দিকে তাকাতে।
সখী দেখ তো কি করে।
দাদা তুমি ওঠো, ওঠো দাদা, ওঠো দাদা, ওঠো দাদা,
খাবো আজকে। আর 50 গ্রাম আসি আছে পুরে।
দাদা এই
যাইরা হতিন যান কোনকার এনে কাপড় পিন্ডার সাইজ তগ বাপ মাই কি কাপড় পিন্ডা হি হয় নাই? হ্যাঁ আবার তুই ছেড়িরা আমার কাছে আহিস কাপড় পিন্দা হি হাই। আমি কাপড় পিন্দিলে 6 মাস 6 মাস নাগে খুলতে। কাপড় পরবি আমার নাহান মারছি তো আঠুর উপরে। হ্যাঁ আবার তুই ছেড়িরা হতিন যান কনকার। এ তোমাকে জন্য এই এলাকার মেম্বার চেয়ারম্যানের অবস্থা খারাপ, বারবার নির্বাচন দিয়ে পাশ করে খালি ফেল, রাস্তায় মাটি ফালাই হারা হয় না, সড়ক দিয়ে বেবা গুনা শেষইরা নিয়া।
আমার কাছে আহিস কাপড় পিন্দা শিখাই দিল। এই যে দেখুন, এই যে এটা কি পিনছে মুশারি। এই যে ভাই, এটারে যদি বিয়া করুন না মুশারি নাকবো না, কয়েল কিনো নাকবো না, বেলা থাকতে চাইটা খাইয়া ওটার ভিতরে হান্দাই করবেন, টের পাবেন না কোন দায়িত্ব হয়েছে। তোমাকে জন্য বাংলাদেশের অবস্থাই খারাপ, কাপড়ের দাম বাড়ছে খালি বাড়ে। হ্যাঁ
ওই বানর দেখছে এখন হুত ভাই আইছে।
দাদা, বারবার বলেছিলাম নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, আমার কথা তো শুনলে না।
আসো এদিকে আসো। কেমন হলো? লোমটার মাঝে একটা টান খায়া তারপরে কাপড় উপরে তোললা, এখন কেমন হলো? হাঁটুর উপরে কাপড় পরা, তাই না? আমাদের বলছিলি না ওই বানর, আমাদের বলছিলি মার্জিত কাপড় পরতে। ওই তুই যেন কাপড় খুলে ফালাই রাখছিস, তোর কি হোত ভাই কিছু আছে? এ বানরের বানর, মধু ভৈরা বানর, কথা কস না কে? এদিকে দেখেন বোনেরা কি চেহারার ডগ বানাইছে, কোজা মাছটা উল্টা খাবার জানে না, বানরের বানর, গাইছা বানর জানি কোনকার। আবার জানি কি কইছিলি, আমরা কাপড় পরি এই এলাকায় মেম্বার চেয়ারম্যান মাটি ফেলায় সেগুলো উইড়া নিয়ে যায়। এই বানর, এই আর কি জানি কইছিলি, এদিকে আয়। আমরা মশারি পরছি তাই না? ওই ভাইদের বলছিলি নাকি খাওয়া দাওয়া শেষ করে তারপরে এই মশারির তলে ঢুকতে। কয়েল কয়েল লাগবে না নাকি? কথা বলিস না, ফার ফার করিস কে? কথা ক, কথা কবি না, কথা ক। বানরের বানর জানি কোনকার। এই কথা কস না কে? কথা ক।
আরটা দে।
তোরে এইভাবে মার দিতে হবে না, আমার কিছু এইখান থেকে কামলা নিতে হবে, তারপরে তোকে শিক্ষা দিতে হবে। এই বানর, এই আপনি কথা বুঝান, পাগল।
দাদা, কতবার করে বললাম নিচের দিকে তাকাও, কাপড়টা ঠিক করো, তুমি আমার কোনো কথাই শুনলে না। এখন মেয়েদের কাছে জাত হলে এখন কেমন লাগে?
তুমি তো বালালে খুইলা কও নাই, খালি কর নিশ্চিত। আমি মেলা কতন পরে দেহি কে রে, বালাই ঠান্ডা আছে, তারপরে পাঁচ দে তো ঠান্ডা খাই কে রে, দেহি যে আমারটা খুহিছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর আগে থেকে আমি যখন বলেছিলাম তখন যদি দেখতে তাহলে এই মান সম্মানটা নষ্ট হতো না।
না, আমাকে মান সম্মান নষ্ট হয়ে গিয়া, ইজ্জত তো নষ্ট হয় নাই।
হ্যাঁ। আচ্ছা দাদা, তোমাকে বলেছিলাম যা চুপটি করে মাছ ধরতে হবে, কেউ ডাকলেও যাবে না, একটি কথাও বলবে না, কেমন?
ওরা কি কইলো জানো?
কি বলেছে?
ওই ছেড়ি কয় কি কয়, কেরে তোর চেহারা তো দারুণ দেখা যায়।
ওই বানর, তোরে কইছি আমি?
দাদা হাতটা এখানে ধরে আছো?
তোরে কইছি? কি
আরটা দে।
না শোনো, তোমারে মারবো না তো, এখন একটা আদর করব। এই
আরটা দে।
কিরকমটা লাগে? সখী এদিকে আসো, দাও তো কিছু। ওরে দাও।
এখন কি করলো দাদা?
এখন কইতাস দুইটাই কয় কি কয়, তুই যদি আমগো দুইটারে বিয়া না করস তোর এনতিকা যাবার দিব না।
এই কথা বলেছে?
আবার কি কইছ?
ধরে নিয়ে আয় সখী ওকে।
আমি আজকে এনু মরবো, এনু গাইরা আজকে পারাদা, গাইরা তো আজকে বাড়ি বলতে পারাদা, আমি মরবো আজকে এনু।
আবি না এদিকে, আমাকে নামতে হবে ওই জায়গায়, আমাকে নামতে হবে। আয় আয়, ওদিকে দৌড় দিছিলি কেন?
কোন গেছিলাম ওই যে কাকু কয় কি কয় এম বিয়া না লাভ আছে নাকি?
এই শোন শোন, তোর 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 বুকে আমাকে দেখে ওদিকে দৌড়াস কেন? হ্যাঁ
দে আমার বুকে সাহস কম, দে তোমার বুকে কত সাহস।
এই যে দেবো একটা কিন্তু।
হাই রে মহিলা মানুষ রে।
এই এই শুনুন, আপনার আসলে এই পাগল একটা আপনার বন্ধু, তার মাথায় কিচ্ছু নেই, তাকে বুঝান।
হ্যাঁ বলো। কাপড়টা এমন ভাবে পরবে এরপর যাতে এই কাপড় আর খসে না পড়ে, কেমন? আর ওই দুষ্ট মেয়েগুলো ডাকলে কখনোই সাড়া দেবে না।
এই যে এখন যে কাপড় কিট্টু দিব না, এরপরে যদি কাপড় খয় তাহলে জীবনে কাপড়ই।
হ্যাঁ এটা বলে তাই আবার খসে গেল। তোমার একটা জিনিস চিন্তা করা দরকার দাদা, তুমি চাঁদ সদাগরের ছেলে, কেমন?
হ্যাঁ ও ছেড়ি কি কইলো ছেড়ি এর আগে
সেরা ফ্যান পিনতে আইছে।
ওই ছেড়ির কথা কখনো তুমি শুনবে না, চুপ করে বস ধরো, কেমন?
মাছ ধরো।
সখী, আমরা
বলো।
হ্যালো,
প্রতিদিন এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না।
আচ্ছা জি
তাই তুমি ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে, যেহেতু তুমি বলছো আমি বলে কি।
এই জন্টু ভাই।
ঠিক আছে, তুমি তাই যাও।